Welcome to another mini vlog. তো আবার একটা মিনি ব্লগ নিয়ে এসে গেলাম তোমাদের কাছে। আর একটু কয়েকদিন দেরি হয়ে গেল মিনি ব্লগগুলো দিতে, একটু কাজের চাপে না আর এডিট করার সময় পাইনি, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো দেখো এই ভরা গ্রীষ্মের রোদ্দুরে কেমন সুন্দর ফুল ফুটে আছে। আর দেখো ফুলগুলো দেখো কি সুন্দর কালার, তাই না? তো আমাদের পুরো ছাদটা জুড়েই এখন হয়েছে দেখো এই ফুলগুলো লাগানো আছে, আর কি সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে। আমি তোমাদেরকে পুরোটা ছাদটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো ছাদটা তো বিশাল বড় ছাদ একটা। আর আমাদের ছাদটা কোথায় জানো? একদম শেওড়াফুলি যে গঙ্গার ঘাটটা আছে না, তার অপোজিটেই। তো দারুণ লাগে দেখতে, ছাদ থেকে গঙ্গা দেখতে না দারুণ লাগে। বিকালবেলা এই দেখো সুন্দর হচ্ছে গিয়ে একটা দোলনাও রয়েছে, শুধু একটা দোলনা না, দুটো দিকেই দোলনা রয়েছে। বিকালের দিকে বা সন্ধ্যের দিকে একটু ছাদে উঠলে না মনটা পুরো ভরে যায়, এত সুন্দর গাছপালা, তারপরে ছাদে একটা সুন্দর হাওয়া, এই যে গঙ্গার সুন্দর হাওয়া। আর এই যে দেখো আমাদের ছাদ থেকে যে নিচে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা পুরো শেওড়াফুলির দিকে গেছে রাস্তাটা। আর এই যে দেখো সকালবেলা হচ্ছে ছাদে এসেছি, আর পায়রাগুলো সকালবেলা ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছিল। এই মুহূর্তটা আমি আর মিস করলাম না, ভিডিও করে নিলাম। আর তোমাদের কি সবার পয়লা বৈশাখের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে? তো যদি না হয়ে থাকে তো চলে যাও তাড়াতাড়ি কেনাকাটা শুরু করে দাও, কারণ কি রাস্তাঘাটে যা ভিড় শুরু হয়েছে এরপরে আর কেনাকাটা করতে পারবে না। তো দেখো আমি বাজার কলকাতায় গেছিলাম, এবারে কালেকশনগুলো কিন্তু বেশ ভালো, বেশ সুন্দর কালেকশন, আমার তো বেশ ভালো লেগেছে। আর বাজার কলকাতার মানে প্রাইসগুলো কি বলতো বেশ রিজনেবলে থাকে, বেশ ভালো লাগে, কোয়ালিটিগুলো খারাপ না, আমার তো বেশ ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে। এই যে দেখো কুর্তিগুলো দেখো খুব সুন্দর কুর্তিগুলো। আর এই এসে গেছি আমি কিডস সেকশনে ছেলের জন্য কিছু জামা কাপড় কেনার জন্য। আমি মোটামুটি বাজার কলকাতা থেকে ছেলের জন্য মোটামুটি নিয়েই থাকি। আর এই যে দেখো জামাগুলো কি সুন্দর না, বাচ্চাদের জামা কাপড় দেখলেই আমার না মনে হয় সবগুলোকে নিয়ে নিই একসাথে। তো দেখো এখান থেকে আমি নিয়ে নিয়েছি পুকুর জন্য কয়েকটা জামা কাপড়। আর এই যে আমার কেনাকাটা পুরো কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ির দিকে গুটি গুটি পায়ে। আর এই যে অটোর মধ্যে উঠেও গেছি, উঠে যাচ্ছি এখন বাড়ির দিকে। তো যাওয়ার সময় পুকুর জন্য এই যে একটা পাজল গেম নিয়ে নিয়েছিলাম, তো তো খুব ভালোবাসে এটা মানে অ্যারেঞ্জ করতে। আর এই যে দেখো এসে খেলনা সব ছড়িয়ে ছিটিয়ে একসা কাণ্ড করে দিয়েছে। এই যে ঘুম থেকে উঠে এখন এই যে খাচ্ছে খই মুরকি, তো একটা একটা করে নিচ্ছে মুখে আর খেয়ে যাচ্ছে, আর মুখের অঙ্গি ভঙ্গি করে যাচ্ছে। দেখো পুকুর আরও ভিডিও দেখতে চাইলে তোমরা কমেন্ট করে জানাও যে কীরকম ভিডিও তোমরা দেখতে চাও। আর এই ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকে এখানেই শেষ করছি, আর ব্লগটা বেশি বড় করব না, তো টাটা। তো আরও vlog video দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, Mou Som Vlog, ওখানে গিয়ে দেখতে পারো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।